হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। নতুন আর একটা দিন, নতুন ব্লগ, আর সামনেই পুজো। সকলকে অনেক ভালোবাসা, সকলের সুস্থতা কামনা করে ব্লগটা শুরু করলাম। আর আজকেও এসেছি মানুর বাড়িতে, আর দিদিভাই বেড়াতে যাবে, সেই উদ্দেশ্যেই আসা। মানে বেড়াতে যাওয়ার আগে দিদিভাইয়ের সঙ্গে একটুখানি দেখা করবো। দিদিভাই আমার বাড়িতে কদিন আগে গেছিলো। যাই হোক, চলো আজকে সারাদিন যেভাবে কাটাবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে খুব মজা করে দিনটা কাটাবো, কিন্তু দিদিভাই পুজোর সময় থাকছে না, চলে যাচ্ছে, একটু তো মনটা খারাপ। তাও দিদিভাই যেখানে যাচ্ছে আমরা চাইবো মন ভরে আনন্দ করুক। আর চলো, এই যে রেডি হয়ে গেছি, সকলেই রেডি হয়ে গেছে, এবার বেরোচ্ছি। চলো যেতে যেতে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দিদিভাই হ্যাপি জার্নি, খুব ভালোভাবে ঘুরে আসো। এখনও আমার বন্ধুরা জানে না তুমি কোথায় যাচ্ছ, আর একটু এগোই তারপর বলবো। দিদিভাইকে কি সুন্দর লাগছে। কি ফুল এটা? চাপা ফুল ফুটেছে দিদিভাইয়ের কাছে, চাপা ফুল।
হ্যাঁ বলো বাবা।
মিমি মিমি টাটা। সন্ধ্যাবেলা এসে চোর ডাকাত পুলিশ। হ্যাঁ টাটা।
হ্যাঁ, ব্যাগটা
এই যে মিষ্টু রেডি হয়ে পড়েই পড়েছে।
হাই
আরে এক মানু,
মানু,
যাও ড্রয়িং করে নাও, অন্যায় করবে না। কি আনবো, কি আনবো? আইসক্রিম?
কালো ব্যাগটা নে
ঠিক আছে,
ওই সিঁড়িতে।
তোমার জন্যে? বুঝতে পারছি না। ক্যান্ডি? জয় গুরু, জয় গুরু। এই তুই ছাড়।
এটা না ট্রলিটা পেছন দিকে করে, ট্রলি ব্যাগ এগুলো তো আর এখন লাগবে না।
হ্যাঁ
বাবাই থাকবে দুজনে একসাথে, হ্যাঁ যা ইচ্ছা কিনে খাবে বিকালবেলা।
এবার কি দেখাচ্ছে দেখ।
আমার ডান হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
আট মিনিট তোমাকে নামতে দেবে, আট মিনিট সময় দেবে গাড়ি স্ট্যান্ডে। তার মধ্যে তোমাদের নেমে পড়তে হবে, নেমে একবার ঘুরে ইউটার্ন করে পার্কিং করে করতে হবে।
এন্ট্রি, এই তো entry one A one B, তো সাইড চার।
চার নম্বর।
আমরা পৌঁছে গেছিলাম, পৌঁছে গেলাম।
একটা ফোন করবে, সাবধানে যাবে, শরীরের যত্ন রাখবে, খেয়াল রাখবে নিজের। হ্যাঁ লম্বা করে নাও, হ্যাঁ ওরকম করে টানো, অসুবিধা হবে না। হয়ে গেল আমাদের এয়ারপোর্টের কাজ। এবার পার্কিংয়ে যাব, গাড়ি নেব, তারপর শ্রীভূমি ঠাকুর দেখতে যাবো তো।
একদম এখান থেকে শ্রীভূমি।
এই তো দাদার সঙ্গে দেখা হয়ে গেছে, খুঁজতে হলো না। কোথায় টয়লেট?
চাটা খাবে তো?
টয়লেটে যাবে বললে ওয়াশরুমে? হ্যাঁ করে নাও।
হ্যাঁ যাও, চল করে
ওটা জেন্টস, এদিকে লেডিস। এটা মিমি পেছনে রাখতো।
ভালোই হলো। হ্যাঁ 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 না বাবা, এই অবধিই ঠিক আছে।
হ্যাঁ ওখানে তুমি অনেকক্ষণ থাকতে পারবে, গাড়ি রাখতে দেবে না। আকাশে ভালোই মেঘ আছে।
মেঘটা না থাকলে আরো বেশি ভালো।
হ্যাঁ মেঘটার জন্য দেখা যাচ্ছে। এই ফুচকা দোকানে লাইন। মিমি খাবি না কেন? এখানে ফুচকা ভালো রে, পুদিনা পাতা দিয়ে করে। আমাদের থেকে খাবি তাহলে।
পরে আবার
শ্রীভূমিতে ঢুকে গেছি। আর এই দেখো কত বছর পর কলকাতার ঠাকুর দেখছি, অনেক বছর পর। ভিড় ভাট্টার জন্য আসি না।
অনেক বছর পর শ্রীভূমিতে আসছি, পাঁচ বছর পর। ছোট বাচ্চাকে নিয়ে একদম আসতেই পারে না।
লাইটিং গুলো দারুণ।
কোন দিকে যাবো?
ও আমি হাত ছাড়বি না, চলো এগিয়ে।
একসাথে আছি তো?
হ্যাঁ মিমি হাত ধরবি, মানু কই?
হ্যাঁ হ্যাঁ, এই তো বাবা দৌড়ে চলে এসেছে।
এতক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম তো, বৃষ্টিটাই আমাদের পুরো ঘোরাটা নষ্ট করে দিল। মানে খুব সুন্দর আমরা সকলে মিলে ঘুরছিলাম।
এখন আমরা চলে এলাম চেতলা অগ্রণী। অপূর্ব অপূর্ব সুন্দর। আর এটা হচ্ছে পুরো বেনারসের আদলে তৈরি হচ্ছে, মনে হচ্ছে বেনারসের গঙ্গার ঘাটে বসে আছি। দারুণ লেগেছিল আমার। তোমরাও পারলে একবার ঘুরে এসো, কিন্তু প্রচণ্ড ভিড়। আমরা গেছি তো মানে দ্বিতীয়াতে, দ্বিতীয়াতেই এত ভিড়।
কোথায় লেখা? হ্যাঁ, কিন্তু ওই ক্যামেরাতে কি ক্যামেরা থাকে, একটা লাইট কাঁপে দেখ। হ্যাঁ, কেন কাঁপে কে জানে। মিমি কোথায় গেল? এই আমাদের জিপ এসে গেছে, হুকখোলা জিপ। আমরা উঠবো, আমরা সকলে এখন জিপ চড়বো। এই রাজস্থান, রাজস্থান। আমি কোথায় বসবো সুমন? আমি
আগের দিন পারবে না,
গিয়ার একই, আমি তো চালালাম তো।
বলছে তো
বাহ, এই সাতটাও পুরনো হয়ে গেল রে হুক খোলা গাড়ি। বুঝি সুমন তো ভালোই গাড়ি চালায় রে, হেভি লাগবে গরমে এই গাড়িটা করে যেতে।
ঠিক আছে, আমাদের গাড়ি আবার এগিয়ে ওই দিকটা দাঁড়িয়ে, সেদিকে ঢুকতে পারিনি, আমরা এগিয়ে গেলাম চব্বিশ পল্লির দিকে, হেঁটে যাবো। হ্যাঁ ঠিক আছে, চলো যাই, আমার নাহলে রাত্রি
সারাদিন বেরোনোর পর চা, সেটা আবার কার হাতে দেখো, আমার দিদি ভাইয়ের হাতে। ঠাকুর দেখে আমরা দিদি ভাইয়ের বাড়ি এসেছি, এখন সকলে মিলে চা খাচ্ছি। তার আগে টিফিন খেয়েছি, চাউমিন, রোল। চলো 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 চলো, চা খেতে খেতে ব্লগটা এইটুকুই, আবার দেখাবে নেক্সট ব্লগে।
কালকে।